আই বেদাদার হজ্জে কর আগু সেদার জাগে সাদি নিস্তে দুনিয়া হু সেদার বেদাদার হজ্জে কর আগু সেদার জাগে সাদি নিস্তে দুনিয়া উশদার খন্দানে কুরআন বুয়াদ জিকরে নিসান হলকে রাই নিস্তাহস্তা আজমফ নিসা

আমার ভাইরা আমার বন্ধুরা গভীর মহ দুহে কথা শোনা চাই অল্প সময়ের মধ্যে কোদার ফিনি সিং দি বিদায় নবীন শাহ আল্লাহ কোরানুল কানি মহল দামি কিতাব এই কোরানের শিক্ষা দীক্ষা দ্বারা গ্রহণ করে এবং অপরকে গ্রহণ করায় আমার বাবা জিরা আল্লাহ রুসুলবানে তারাও দামি মানস তারাও উত্তম মানস এই কারিম দেখেন কেমন দামি কিতাব এই কোরআন সাথে কোন যুবক যদি সম্পর্ক করে এই কালামে পাকের সাথে কোন মানুষ যদি তার আত্মার বন্ধন তৈরি করে আল্লাহ পাক কোরআনের বরকতে তাকে হাদায় দিয়ে দেয় আল্লাহ পাক কোরআনের বরকতে তাকে মাফ করিয়া দেয় বাদাম লম্বা করার কোন সুযোগ নাই এই পৃথিবী বিখ্যাত কোন এক বিশ্ববিদ্যালয়ের ঘটনা কোনো এক ভার্সিটির কথা ওই বিশ্ববিদ্যালয়ে সকল শ্রেণীর ছেলেমেয়েরা লেখাপড়া করে সব ধরনের ধর্মের ছেলেমেয়েরা লেখাপড়া করে খ্রিস্টীয় পরিবারের ছেলেরাও পড়ে পরিবারের ছেলেরাও পড়ে ধর্ম অবলম্বী ছেলে পড়ে মুসলিম ছেলে মেয়েরাও কিন্তু মুসলিম ছেলে এবং মেয়ে বিশেষ করে মুসলিম মেয়েরা যখন কলেজে যায় আমার বন্ধুগণ তারা পর্দা করে যায় তারা আল্লাহর আইন মেনে যায় ইসলামের বিধান মেনে তারা কলেজে যাওয়া আশা করে কিন্তু বাদাম অন্যায় ধর্মের মানুষ যে মহিলাগণ এই মহিলারা পর্দা করেন না বিশেষ করে খ্রিস্টান একজন মেয়ে তার নাম হলো মিথিলা এই মিথিলা মেয়েটি পর্দা করে না আল্লাহ পাক তাকে এমন রূপ এবং এমন সৌন্দর্য দিয়েছেন আমার বন্ধুগণী সৌন্দর্যের অধিকারী চেহারা লইয়া এই মিথিলা মেয়েটা যখন কলেজে যায় ভিন্ন ভিন্ন ধর্মের ছেলেরা সবাই এই মেয়েটার চেহারার দিকে তাকায় থাকে একদিন এক মুসলিম ছেলে দাওয়াত তব লিখরে দাও লান্ত উপরে চলা এই मेहनत करने वाला ছেলে আমার বন্ধুগণ এই মিটার জিহাদ দিকে তাকাইলেন তাকিয়ে তিনি বললেন আলহামদুলিল্লাহ করেন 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 বলেন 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 তার ক্লাসমেটেরা বলতেছে ও আমাদের বন্ধু ও আমাদের সহপাঠী ভাইয়ারা ও ভাইয়ান অন্যান্য কেউ তাকাইয়া কিচ্ছু বলে না তুমি তাকাইলা বেগানা নারীর দিকে তাকাইলা আবার আলহামদুলিল্লাহ বললা ডাক দিয়ে বলেন আর এই যুবতী মেয়েটার রূপ দেখে আমি আলহামদুলিল্লাহ বলি নাই আমি তার সুন্দর দিকে তাকানোর ওপরে আমার দিলের মধ্যে একটা কথা মনে হয়ে গেছে এটা তো কি সুন্দর এর চাই সুন্দর করে আল্লাহ বানাইছেন পায়গম্বার ইউসুফ আলি ইসলামকে এই জন্য আমি আল্লাহর শুক্রিয়া আদায় করেছি এর চাইতো সুন্দর করে আল্লাহ বানাইছে পাইগম্বা ইউসুফ আল ইসলাম মুসলমান বন্ধুরা রে আমার খ্রিস্টান মেয়েটি ডাক দিয়ে বললেন ঠিক আছে আমি আমার অভিভাবকদেরকে বলবো যদি আমার মা বাবা রাজি থাকে আমি তোমার এই কথাটা বলবো তাই না আমি তোমাকে গ্রহণ করবো এইবার আসতে করে খ্রিস্টান মেয়েটা মিথিলা তার মায়ের কাছে যে বলল মেয়েরা কিন্তু মায়ের সাথে একটু ফিরি থাকে মামার বন্ধুগণ সব বিষয়ে হালকা এবং নরমাল হাট এবং সব সকল বিষয় কিন্তু মায়ের সাথে বন্ধুত্ব আচরণে শেয়ার করতে পারে কথা বলেন ঠিক না ব্যাঠি বাবার সাথে পারেন নাই আমার বন্ধু বাবা বাসাতে বলেন নাই মেটার মা ডাক দিয়ে বলতেছেন মাগো তুই আগে বল তোর কি অবস্থা মেটা ডাক দিয়ে কয় মাগো ছেলেটা দেখতে বড় হ্যান্ডসাম ছেলেটা বড়ই ভালো ছেলেটা মুসলমান হলো বড় ভদ্র মানুষ ওই মা আমার কিন্তু চয়ে রইছি এবার ডাক দিয়ে কয় আমি তোর বাবার সাথে একটু কথা বলে বলেনি একটু খেয়াল করে শুনবেন মাওয়া কোন দিকে কোন নজর নাই এদিক সেদিক নজর দি নাই আলো পয়েন্ট কিন্তু আপনি হারিয়ে ফেলবেন আর আলো পড়াশোনা বুঝতে কিন্তু বাদান কষ্ট হবে এবার মেয়েটার মা বাবাকে যেভাবে হোক রাজি করেছে বাবা নিয়ে দিয়েছে তুই তোর মেয়েকে বলে দিবে মুসলিম ছেলেটা যেহেতু আমার মেয়ের প্রেমে পাগল হয়ে গেছে মেয়েটার প্রতি উইক ভেরি ভেরি উইক অনেক দুর্বল সে দুর্বলতা প্রকাশ করেছে এই ছেলেটাকে আমাদের কাছে আসতে বলবি আমরা তার সাথে আগে পার্সোনা আলাপ করব আমি ঘটনা এই জন্য বললাম যদি কোরআনের সাথে সম্পর্ক রাখেন এই ধরনের সাথে আল্লাহওয়ালা আলেমদের সাথে যদি কোরান সাহিবুল কোরানদের সাথে আমার বন্ধুগণ হাফেদে কোরানদের সাথে যদি আপনি সম্পর্ক রাখেন আল্লাহ পাক আপনাকে কোরানের কুশি নাই আমার বন্ধুগণ জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাত আল্লাহ দিয়ে দিতে পারেন দেখেন কেমন করে দেয় এই মুসলিম ছেলেটা অধিক নিয়ে আসে দেখি তো আগামী কালকে মিথিলা কি রেজাল্ট দেয় এবার পরের দিন কলেজ ছুটি হন পরে ছেলেটা কী কয় কি খবর মিথিলা তুমি তো তোমার বাবা মার অভিমত জানাইলা না আমি তো তোমার অপেক্ষায় আছি মেয়েটা ডাকতে বললেন মুসলিম যুবক ব্যাপার একটাই সমস্যা এক জায়গায় তুমি মুসলমান আর আমি হইলাম খ্রিস্টান তবে অনেক কষ্ট করে আমার মা বাবাকে আমি রাজি করেছি টি আমার মা বাবা বলেছে তোমার সাথে পার্সোনাল আলাপ করবে আগামীকালকে তুমি আমাদের বাড়িতে যদি যাও আমার মা বাবা তোমার সাথে কিছু কথা বলবে কিছু শর্ত দিবে এখন তুমি বলো তুমি কবে যাইবা ছেলেটা ডাক দিয়ে বলল আমি এখনি যাব মেয়েটা ডাক দিয়ে বলে আমার মা বাবা একটা শর্ত দিয়ে দিয়েছেন তুমি একাই যাইবা তোমার মুসলিম পরিবার পক্ষ থেকে কেউ যেতে পারবে না লক্ষ্য করে শুনুন বাবা ডাক দিয়ে বলে তোমার ফ্যামিলির কোন সদস্য যেতে পারবে না ছেলে বলল আমি তোমাকে পাওয়ার জন্য একাই যাইব আমি কাউকে নিব না এবারে মুসলিম ছেলেটা যখন খ্রিস্ট ফ্যামিলি পরিবারে ঢুকে গেল মেয়েটার মা বাবা ডাক দিয়ে বলতেছেন মিথিলা দরজা জানালা আটকায় দাও আর তুমি পাশের নোমে বাসাও সোনোরামে ঘাবড়াইও না টেনশন ফিল করিও না সোনোরামে ঘাবড়াইও না সনরমে ঘাবড়াইও না টেনশন ফিল করিও না আমরা ছেলের সাথে কিছু পার্সোনা আলাপ করব মা তোমার বাবা মা হয়ে এতটুকু তোমাকে বলতে পারি আমরা যা করব ভবিষ্যৎ তোমার ভালোর জন্যেই করব। এবার দরজা জানালা আটকা দিয়ে ছেলের সাথে মেয়ের মা আগে বলল তুমি কি আসলে আমাদের মিথিলার ব্যাপারে দুর্বল ছেলেটা ডাক দিয়ে বলে ওরে ছাড়া আমি বাঁচবো না ওরে আমি অনেক পছন্দ করছি বাবা বলে ঠিক আছে তুমি আর কথা বলো না এবার আমি মেয়ের বাবা হিসেবে কথা বলি মেয়েটার বাবা ডাক দিয়ে বলে যদি আমাদের মিথিলাকে তুমি পেতে চাও আমরা কিন্তু সত্য দেবো সত্যটা মেনে নিলে হয়ে যাবে বলে কি কি সত্য বলেন না বলে সত্যের মধ্যে এক নম্বর সত্য হইলো তুমি আর মুসলমান থাকতে পারবা না বাইবেল এনে দিব এই বাইবেলের উপর হাত রাখবা তুমি শপথ করে ইসলাম ধর্ম তুমি ত্যাগ করবা বলে আর কি সত্য বলেন আগে সত্যগুলো গুলো আমি শুনে নি ডাক দিয়ে বলে দ্বিতীয় নম্বর সত্য হইল আমরা তোমাকে তোমার তুমি যে খ্রিস্টান হয়েছ তুমি যে মুসলিম ধর্ম ত্যাগ করেছ ইসলাম ধর্ম তুমি ত্যাগ করেছ বাইবেলের উপর হাত রেখে যে তুমি শপথ করেছ এর বাস্তবতায় আনার জন্য প্রমাণ স্বরূপ আমাদের বাড়িতে আগে থেকে শুকুরে গুপ্ত রান্না করা আছে এই শুকুরে গুপ্ত আমরা ভোনা করে রেখেছি এই শুকুরে গুপ্ত তোমার খাইতে হবে বলে আর কি সত্য বলেন ডাক দিয়ে বলে তিন নম্বর সত্য খুঁজে আমরা তোমাকে মত দেব এই সারা বেই তুমি পান করবা এই মত দিয়া তুমি গোসল করবা এরপরে আমরা তোমাকে কাপড় দিয়ে পরিষ্কার করে তুলবো তুমি এখনই খ্রিস্টান এটা আমরা বুঝতে পারবো বলে আর কি সত্য মানলে আপনি আপনার মেয়েকে বি দিবেন ডাক দিয়ে বলে তার নাম্বার তোমার মুখে যে লম্বা দাড়ি এই দাড়ি থাকা যাবে না এই দাড়ি কেটে তোমাকে ক্লিন শেপ করতে হবে ডাক দিয়ে বলার কি শর্ত ডাক দিয়ে বলেন তিন চার পাঁচ নম্বর সত্য হইল তোমার হাতে যে মোবাইলটা যে মোবাইল ফালায় দিতে হবে এই মোবাইলের সিম কার্ড চেঞ্জ করতে হবে আমরা তোমাকে নতুন করে সিম কার্ড দেব আমরা তোমাকে মোবাইল ফোন দেব আর ডাক দিয়ে বলতেছেন আর কি শর্ত বলেন না ডাক দিয়ে বলতেছেন আরেকটা শর্ত হইলো বিয়া কমপ্লিট হওয়ার পর আমাদের মেয়েকে নিয়ে তুমি দেশান্তর হইয়া যাইবা হাতের নাগালের বাইরে চলে যাইবা তোমার জাতি তোমার ধর্মের লোকেরাও খুঁজে না পায় আবার আমার ধর্মের লোকেরাও যেন আমার মেয়েকে খুঁজে না পায় আমরাই তোমার চাকরির ব্যবস্থা করে দেব খ্রিস্টীয় পরিবারের পক্ষ থেকে খ্রিস্টীয় মিশনারির অধীনে তুমি দপ করবা চাকরি করবা ছেলেটা বলো ঠিক আছে আমি মিথিলাকে পাওয়ার জন্যে আমি সব শরত মেনে নিলাম আরে পুরান ঢাকার যুব কবি কোন দুনিয়ার সৌন্দর্যের প্রবলনে প্রলবনে পড়ি তুমি ইমাম আমল দিতেছো সারিয়া ভাইয়া তুমি একটু খেয়াল করো ও খেয়াল করে কতগুলি শুনো এই ছেলে আমার বন্ধুগণ সব সত্য মানিয়া যখন বিবিকে নিয়ে আমার বন্ধুগণ দে শান্তর হইল যখন দেশের বাইরে চলে গেল বাজানো যাওয়ার আগে বিমানী গিয়েছেন মেটা সব ব্যবস্থা করে দিয়েছে নেটির পক্ষ নেটির পরিবারের পক্ষ থেকে বাজান নেটা ডাক দিয়ে বলতেছেন নির্ধারিত ফ্লাইটের সময় যে জলদি করে কাপড় চুবুর গোশান তোমার তোমার পক্ষে কি আছে তুমি তাড়াতাড়ি গুছায় নাও আমি কেদিক দিক দিয়া আমি গুছায় তবে দেরি করবা না দেরি করলে ফ্লাইট ফ্লাইট মিস হইতে কিন্তু সম্ভাবনা আছে এবার ছেলেটা চলে গেছে ছেলেটা যাওয়ার পরে সব যখন বোসানো হয়ে গেল সুটকে যে সব যখন উঠাই এলো আমার বন্ধুগণ নিয়মিত যে ফজর নামাজ পড়ার পর এই মুসলিম ছেলে কোরআন তেলাওয়াত করতো সূরা ইয়াসিন তেলাওয়াত করতো আমার বন্ধুগণ সূরা রহমান সূরা যাই হোক সুরাই ওয়াকিয়া পড়তো হঠাৎ করে ছেলেটা ওই কোরআনের দিকে নজর দিল সম্ভবত কোরআন ওই দিন দেখে দেখে বলতেছিল ধর্ম ছেড়েছিস আমাকে সারিস নাই আমার নিয়া নেই এক আমি কোরআন ওই তোর বিপদের বন্ধু হয়ে যাব এবার এই ছেলেটা আসতে করে কোরআন শরীফ আমার বন্ধুগণ গোপনে কোরআনের প্রেম ছাড়তে পারলেন না না ছেড়ে মিথিলা রদান্তি কাপড় দিয়ে কোরআন বুসাইলেন সুটকিদের ভিতরে আমার বন্ধুগান লুকাইতো ভাবে নিলেন চলে গেলেন খ্রিস্টান দেশে যাওয়ার পরে খ্রিস্টান খ্রিস্টিয়ান মিশনারির অধীনে চাকরি করবে সকালে যাবে বিকেলে আসবে এমন একটা গড়ে আমার বন্ধুগণ এমন একটা কন্যারে আলমারির কন্যারে সেট করলো কেউ যেন না জানতে পারে শুধু আমি কোরআনটা দেব আমি ধরবো না আমি পড়বো না আমি নাড়বো না বাজান ভালো করে শুনে নেন মুক্তি মোহাম্মদ শফি রহমতুল্লাহ গেলে সহ একাধিক বুজুর্গ আমি তিনগণ বলেন আল্লাহর দাওয়া চোখ দিয়ে কোন বান্দা বান্দি যদি মোহাম্বতের নজরে চারটা জিনিসের দিকে থাকায় আল্লাহ পাক তাকে অসংখ্য নিকির অধিকারী বানায় দেয় চারটা দিনই যদি কোন বান্দা বান্দি দেখে আল্লাহর দাওয়া চোখ দিয়া বলেনি চোখ দিয়েছেন কে আবার বলেন কে আর এই ছেলেটা নিয়ে কোরআন শরীফ থুইছে এক দুই তিন তিন ইয়ার্স গেছে কেউ বুঝে নাই আমার বাইরে একদিন অফিসে থাকা অবস্থায় মিথিলা ঘর পরিষ্কার করতে যাইয়া পাইয়া গেছে গা আমার বন্ধুগণ যখন কোরআন শরীফ দেখছে ডাক দিয়েছে আরে এটা তো সম্ভবত সে আনছে আনার পরে এই মিথিলা মা বাবার কাছে ফোন দিয়েছে মা বাবা বলতেছে যদি স্বামীকে সারা জীবন ধরে রাখতে চাও তাহলে কোরআন শরীফটা ডাস্টবিনে ফেলে দিয়ে আসো এটা আমার শেষ কথা একটু খেয়াল করেন একটু খেয়াল করেন এই ছেলের বউ মিথিলা কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিয়ে আসছে যখন কোরআন শরীফ ডাস্টবিনে ফেলে দিয়ে আসছে মুসলিম ছেলে নব্য খ্রিস্টান হওয়ার ছেলেটা প্রতিদিনের ন্যায় আলমারির কাছে যা গ্লাস দেখবে আর কি কোট খোলার অভিনয় করে এক নজর কোরআন শরীফ দেখবে তবে বলছিলাম আল্লাহ দেওয়া চোখ দিয়ে চারটা জিনিস দেখলে আল্লাহ নেকি দান করেন কয়টা জিনিস একটু বলেন কয়টা নাম্বার ঘর বাইতুল্লাহ নাম্বার দুই কোরাং কারীন কালামুল্লাহ নাম্বার তিন হকানি রব্বানি ওলামা এক অলি আল্লাহ নাম্বার চার আপন মা আর বাবার চেহারার দিকে তাকায়া থাকা কয়চা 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 চাইটা আমার বন্ধুগণ আমার ভাইরা এই চাইরটা জিনিসের দিকে তাকাইলা আল্লাহ দেওয়া চোখ দিয়া নূর দেয়কে আল্লাহ দে দেখবো তুই ইনশাল্লাহ দেখবো তুই আল্লাহ কবুল করেন বলে না আমি এই ছেলে কোট খুলতে যায় হঠাৎ করে দেখে জায়গা আছে কোরআন নাই আরে কোরআন গেল কোথায় তন্ন তন্ন করে খুঁজতেছে মিটি না ডাক দিয়ে কি খোঁজ ডাক দিয়ে যে আমি তো তোমার না জানি কোরআন শরীফটা আনছি না ধর্মের কিতাব তবে আমি ওর উপর বিশ্বাস রেখে না দেখলে ভাল লাগে পিস অফ মাইন্ড ভেরি ভেরি পিস অফ মাইন্ড আমার এই মানে আত্মপ্রশান্তি লাভের জন্য অনেক আত্মপ্রশান্তি লাভের জন্য আমি কোরআনটা এনে থুয়ে দিয়েছিলাম ও মিথিলা তুমি বলো বাইবেল কি মুসলমানরা দেখতে পারবে না ত্রিপিটুক কি দেখতে পারবে না এটা কি হতে পারে আমার কোরআনটা কোথায় গেল মিথিলা বলে আব্বা মা বলছে আমি ফেলে দিয়ে আসছি ছেলেটা এই অর্থে কোর্ট খোলা অর্ধেক কোট পরা এই অবস্থায় পাগলের মতন সে ডাস্টবিনে চলে গেছে জন্য যে দেখে চতুর্দিকে ময়লা লেগে আসে এই ছেলেটা ডাস্টবিন থেকে কোরআনটা তুললেন কোরআন তুলে নিজের দামি গায়ের দামি কাপড়ের দামি কোটটা খুলে কাপড় দিয়ে মুসতেসানা করতেছেন আমার কারণে এই অপমান হয়েছ তুমি তোমার আল্লাহ যেন আমাকে মাফ করে দেয় আমার ভাইরা বুজুর্গরা লেখেন যে এই যে কাপড় দিয়ে কোরআনের ময়লা পরিষ্কার করতেছেন আবার টাকা দিয়া আতর কিনা আতর চতুর দিকে কোরআনের গায়ে মাখায় দিতেছেন কে যেন ডাক দিয়ে বলতেছেন আরে আরে তুই আমার কোরআনকে এইভাবে তুই আদর যত্ন করে ময়লা সাফাই করে দিচ্ছিস পরিষ্কার করতেছিস যা ইতিপূর্বে তুই ভুল করেছিলি দুনিয়ার প্রবণে পড়ে তুই মানে দুনিয়ার দুনিয়ার সৌন্দর্য প্রলোভনে পড়ে তুই আখের কে ভুলে গিয়েছিলি আমি কাবাকে ভুলে গিয়েছিলি যা আমি আল্লাহ তোর ভিতরে যে বাহিরের ভিতরে যত ময়লা ছিল এই কোরআনের ময়লা পরিষ্কার করার কারণে আমি তোরে মাত করে দিলাম

আমি ভাইনি করিব আমি তোমার চাও আমি চেয়ে দেবো গোলাম এই ছেলেটা ডাক দিয়ে বলে আমি আর ভুল করব না আমি চলে গেলাম আমার দেশে আমি কোরআন ছাড়া থাকতে পারবো না ইতিহাস লেখেন এই ছেলে মারা গেছেন তৎকালীন সময়ের মুসলমান বুজুর্গ স্বপ্নে দেখতে পাইলেন আল্লাহ পাক তাকে কোরআনের বরকতে মাফ করে জান্নাত দিয়ে দিছে انه لقران كريم